ভুটানে নারী ফুটবল লিগে বাংলাদেশি ফুটবলারদের দাপট অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার মাঠে নেমে রীতিমতো গোলের বন্যা বইয়ে দিয়েছে সাবিনা খাতুন, মনিকা চামকা, ঋতুপর্ণা চামকা ও সুমাইয়া খাতুনের পারো এফসি। সামন্সতে উমেন্স ক্লাবের বিপক্ষে 28-0 গোলের বিশাল ব্যবধানে জয়ে মাঠ ছেড়েছেন তারা। তো কে কয়টা গোল দিলেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুরু থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ নেয় পারো এফসি। প্রথম মিনিট থেকেই আক্রমণে ঝাঁপিয়ে পড়ে দলটি, যার নেতৃত্বে ছিলেন বাংলাদেশের চার ফুটবলার। ম্যাচের অষ্টম মিনিটে গোলের খাতা খুলে নেন সাবিনা খাতুন। এরপর একের পর এক গোল করে বিরতিতে যায় 10-0 গোলে লিড নিয়ে। দ্বিতীয়ার্ধে গোলের বৃষ্টি আরও ভয়াবহ রূপ নেয়। আবারও 18টি গোল দিয়ে ম্যাচ শেষ করে 28-0 ব্যবধানে। এই ম্যাচে 9টি গোল করে দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছেন বাংলাদেশের নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন। মনিকা চামকা করেছেন 7টি গোল, সুমাইয়া করেছেন 5টি এবং ঋতুপর্ণা চামকা করলেন 4টি গোল। এর আগে ভুটান লিগে বাংলাদেশের আরেক ক্লাব থিম্পু সিটি ও ট্রান্সপোর্ট ইউনাইটেড খেলা সানজিদা ও কৃষ্ণারাও নিজেদের ম্যাচে জয় তুলে নিয়েছেন। বাংলাদেশের নারী ফুটবলারদের এমন পারফরম্যান্স শুধু দলগুলোই নয়, গোটা ভুটান লিগকেই প্রাণবন্ত করে তুলেছেন। মাঠের পারফরম্যান্সে তাদের প্রভাব প্রতিনিয়তই বাড়ছে।